আসসালামু আলাইকুম, Samanta Computer পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের একটা বিল্ড 99,999 টাকার একটা বিল্ড, খুবই সংখ্যাটা খুবই 99999। তো এই বিল্ডে কি কি ছিল ওই সম্বন্ধে আসে আগে। প্রসেসর ছিল 7500F, রাইজেনের এই প্রসেসরটা। মাদারবোর্ড হিসেবে ছিল B650M এই মাদারবোর্ডটা, এবং গ্রাফিক্স কার্ড 4060 Ti এই গ্রাফিক্স কার্ডটা ছিল। জনপ্রিয় একটা পাওয়ার সাপ্লাই, এসআরের ফুল মডুলার পাওয়ার সাপ্লাই। এই প্রাইজে ফুল মডুলার পাওয়া খুবই দুষ্কর, এসআর সেটা দিচ্ছে। এই ছোট্ট একটা বিল্ড। আর কুলার হিসেবে ছিল AG400। কিন্তু সব থেকে বিষয় যেটা আমাদের আরেকটা ভিডিওতে দেখেছেন, এই যে গ্রাফিক্স, এই ক্যাচিংটা, পিসি পাওয়ারের যে ক্যাচিংটা খুবই সুন্দর একটা ক্যাচিং, এবং এই ক্যাচিং এর ভিতরে এই বিলটা একদম খুবই সুন্দর, একদম আটো সাটো অবস্থায় আছে, কোনো জায়গা ফাঁকা নেই। কাস্টমার খুবই হ্যাপি এই পিসিটা নিয়ে। আমি কাস্টমারের সাথে কথা বলবো আপনাদের সাথে। এবং কোর্সেয়ারের এসএসডিটা তো মোটামুটি এটাই। তবে ওই সংখ্যা মিলানোর যেটা বললাম 9999, 99,999 টাকার এই বিলটা। আর আমাদের কাস্টমার এটা নিল কেন বা কি আমাদের কাছে কিভাবে আসলো এটা নিয়ে কথা বলবো। আমিও কথা বলেছিলাম, উনি আমাদের ওয়েবসাইট ব্রাউজ করেছিলেন, তবে অসন্তুষ্ট আমাদের ওয়েবসাইট ব্রাউজ করে, বাট আমাদের ফেসবুক ভিডিও এবং ইউটিউব ভিডিওগুলো দেখে উনি হ্যাপি, এবং ওইটা দেখেই উনি আমাদের কাছে আসছে। আমি কাস্টমার সাথে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। ভাইয়া আমাদের থেকে বিলটা নিয়েছিল, ওই যে বলেছিলাম 99,999 টাকায়। আচ্ছা, আপনি আমাদের থেকে বিলটা নেওয়ার উদ্দেশ্যটা কি, বা আমাদের থেকে কেন, আমাদের শপে আসা কিভাবে?
শপে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়া দেখা যায় হচ্ছে গিয়া আপনাদের হইতেছে গিয়া মানে সিস্টেমটা যেখানে হচ্ছে গিয়া যখন আসি, আসার পরে হইতেছে গিয়া যখন আমি বলি দামগুলো দেখা যায় অন্যান্য জায়গা থেকে আপনাদের দামগুলো দেখা যায় ম্যাক্সিমাম টাইমে অনেক কমই হয়।
অনেক কম, অনেক কম।
এটা হচ্ছে গিয়ে একটা রিজন, এটা হচ্ছে গিয়ে বলা যায় মেইন রিজনই এটাই। পরে হচ্ছে গিয়ে দেখা যায় আরো আমি আগেও আরো কয়েকবার বিল্ড করছি আপনাদের থেকে, তারপর আমি অনেকে সাজেস্ট করি এখান থেকে আসার জন্য আর কি। এটাই।
আচ্ছা, আপনি আমার সাথে একটা বিষয় শেয়ার করলেন যে আমাদের ওয়েবসাইট ব্রাউজ করে আপনি একটা অকওয়ার্ড
হ্যাঁ, ওয়েবসাইটটা আপনাদের প্লিজ, এই যে এখান থেকে বলছি প্লিজ আপনাদের ওয়েবসাইটটা একটু যদি একটু ভালো করা যায়, কারণ এই যুগে এসে দেখা যায় কি, মানে আমি যখন আসছি আমি কিন্তু মনে করেন আপনার দোকানে এসে আমি আর এইসব রিসার্চ আর কি করি না। দেখা যায় কি ম্যাক্সিমাম টাইম আপনাদের computer এখান থেকে আমি রিসার্চ করি, ওয়েবসাইট থেকে রিসার্চ করি।
করি না, হ্যাঁ ওয়েবসাইট থেকে।
যখন আমি সার্চ দেখে যাই এই প্রোডাক্টটা কোথায় আছে, কি আছে, কিভাবে আছে, এভাবে আমি সার্চ করি।
হ্যাঁ হ্যাঁ,
ফেসবুকে কোথায় আছে। তো আপনারা যখন ওয়েবসাইটটা যখন স্ট্রং থাকে, ওয়েবসাইটটা আপনার সামনে আসে, বা ওয়েবসাইটে যখন পিসি বিল্ডটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট যে পিসি বিল্ড করার পরে আপনাদের দেখা যায় তো সেটা পিসিতে যখন সার্চ দিই যে আচ্ছা সিপিইউ কত লাগবে, জিপিইউ, এটা একদম সহজ করে যায় একটা, হ্যাঁ একটা কাস্টমারের জন্য এটা সহজ হয়ে যায়।
সহজ করে দেয়।
দেখা যায় সেটা যেমন কয়েকটা কোম্পানি যারা হইতেছে এরকম, যারা হইতেছে যারা ভালো ওয়েবসাইট আছে, দেখা যায় কি ম্যাক্সিমাম টাইমে ওরাই, আমরাই যখন কাস্টমাররা অর্ডার ওরাই আসে, তারপর ওইসব দোকানে আমরা আর কি যাই।
অটো সাজেশন যাই না, আপনার সাজেশন এবং আপনার পরামর্শ আমাদের অবশ্যই কাজে লাগবে, কারণ আপনারাই আমাদের অডিয়েন্স, আপনারা আমাদের কাস্টমার, আপনাদের পরামর্শ নিয়েই আসলে আমাদেরকে চলা, এবং আপনাদের এই যেই সাপোর্টটা যদি না থাকে আসলে আমাদের তো কোনো ভ্যালু নেই।
কিন্তু ওয়েবসাইটটা জাস্ট, জি জি অবশ্যই, হুম হুম হুম, না না অবশ্যই
ধন্যবাদ আপনাকে এই কথাটা বলার জন্য। আমরা আমাদের ম্যানেজমেন্টে একটা কথা বলবো।
অবশ্যই, খালি ওয়েবসাইটটাই।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you.